সুন্দর। আমরা যখন প্রকৃতিতে আসি তখন আমরা বুঝতে পারি পৃথিবী কত সুন্দর। পৃথিবীর এই সৌন্দর্যের সঙ্গে যখন আমরা মিলিত হই, প্রকৃতির সঙ্গে যখন আমরা মিলিত হই, এর রূপ রস গন্ধ এবং ফিলিংসটা মাইন্ডফুলভাবে রিসিভ করি, তখন আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যায়। তখন আমরা বোধ করি এই পৃথিবীটাই হলো দৃশ্যমান একটি স্বর্গ, বাস্তব স্বর্গ। আমাদের এই স্বর্গের কনসেপ্ট তো এসেছে ধর্ম থেকে। ধর্মগুলো কিন্তু কাল্পনিক এবং আছে এবং নাই, সেটা কিন্তু আমরা কোনোটাই সিদ্ধান্ত নিতে পারি না। কিন্তু এই জগৎ হলো দৃশ্যমান জগৎ, বাস্তব জগৎ, বর্তমানে জগৎ। কিন্তু বর্তমান এই মুহূর্তে থেকে যদি আমরা প্রতিটি দৃশ্য, প্রতিটি বাস্তবতা, প্রতিটি বিষয়কে নন জাজমেন্টালি উপভোগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যায়। আমি যখন থেকে প্রকৃতিতে আসা শুরু করেছি তখন থেকেই আমার জীবন, আমার মন, আমার সমস্ত মিথ্যা আবেগ কেটে গেছে। আমি এখন নিজেকে এনজয় করি। আশা করি আপনাদের আশেপাশে, আপনার গ্রামে অথবা শহরে থাকলে শহরের একটু পাশেই কিন্তু গ্রাম থাকে, সেখানে যদি নিয়মিত এভাবে প্রকৃতিকে দেখেন, নিজেকে প্রকৃতির সঙ্গে মিলিয়ে রাখেন, তাহলে আপনার জীবন আরও সুখী সুন্দর হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো প্রকৃতি। মানুষ কিন্তু প্রকৃতিরই অংশ। মানুষ এই কথাটা বারবার বলে যায়। আমরা নিজেকে নিয়োজিত রাখি, নিজেকে টেক কেয়ার করার জন্য, কি সময় দেওয়ার জন্য আমরা কিন্তু তেমন সময় দেয় না। সেটার জন্য প্রথম প্রয়োজন হলো নীরবতা। নীরবতা মানেই কিন্তু সংসার ত্যাগ করে, চাকরি বাকরি ত্যাগ করে, সমস্ত কিছু ত্যাগ করে গিয়ে বনবাসী হওয়া অথবা মেডিটেশনে বসে যাওয়া না। নীরবতা মানে হলো আপনি প্রকৃতির সঙ্গে যদি একা একা ঘুরেন এবং নিজের সঙ্গে নিজে কথা বলেন, তাহলে দেখবেন এক মহাজাগতিক আনন্দ, মহাজাগতিক সুখ উপভোগ করছেন, যেটা কোনোদিন টাকা পয়সা, ধন দৌলত, খাবার, ভালো পোশাক দিয়ে পাওয়া যাবে না। আপনি যখন নিজে নিজে থাকবেন, নিজেকে টেক কেয়ার করবেন, তখন কিন্তু অন্য কেউ টেক কেয়ার করার জন্য উদ্গ্রীব হয়ে যাবেন। সবার জীবন ভালো আরও সুন্দর হোক, সেই কামনাই রইল। আমাদের জীবন লাইফ লিড করতে পারি সেই কামনাই রইল। তাহলে আমাদের জীবন আরও সুখী সুন্দর হবে। আমাদের আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পরিবারের সবাইকে নিয়ে আমরা আরও সুখী সুন্দর জীবনযাপন করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জাপান থেকে আত্ম উন্নয়ন, পরিবার এবং সামাজিক উন্নয়ন নিয়ে জাপান স্মৃতি বাংলা প্রীতি ভিডিও বানাই। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, আর ভালো না লাগলে সেটাও কমেন্টে লিখবেন। আর যদি উপকৃত হন তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, অন্যরাও উপকৃত হবে। আমার পেজ এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাহলে আমার ভিডিও বানানো আরও অনুপ্রেরণা দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও জাপান থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।